আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা জানবো ধানের মাজরা পোকা কীভাবে দমন করব এবং মাজরা পোকা দমন না হওয়ার কিছু কারণ। কারণ আমার অনেক দর্শক আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি কীটনাশক ব্যবহার করতেছি কিন্তু আমার মাজরা পোকা কিছুতেই দমন হচ্ছে না। তো মাজরা পোকা দমন না হওয়ার কিন্তু কিছু কারণ আছে, আমি সেগুলো আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। তো সর্বপ্রথম জানি মাজরা পোকা আমাদের কীভাবে ক্ষতি করে। বর্তমান মাজরা পোকার এত অত্যাচার, যার কারণে আমরা কৃষকরা অতিষ্ঠ হয়ে গেছি। এই ধানের মাজরা পোকা ধানের কাণ্ড কুড়ে কুড়ে খাচ্ছে, যার ফলে গাছের মূল অংশ মরে যাচ্ছে, যেটাকে আমরা মোরাডিক বা ডেড হার্ট বলে থাকি। এবং শীষ আসার পর সাদা শীষ বা মরা শীষ দেখতে পাচ্ছি, যেটাকে আমরা পাতান ধান বলে থাকি। মাজরা পোকার আক্রমণের ফলে স্বাভাবিক অবস্থায় ফলন কমে যায় তেরো থেকে ছাব্বিশ শতাংশ। তবে যদি প্রচুর পরিমাণে আক্রমণ করে থাকে তাহলে কিন্তু তিরিশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত ধানের ফলন কমে যেতে পারে। আপনারা ভাবেন, সাধারণভাবে যদি ফলন কম হয়, যদি মাজরা পোকা আক্রমণ করে তাই তেরো থেকে ছাব্বিশ শতাংশ কমে যায়, তাহলে দেখেন কী পরিমাণে ধানের ফলন কমে। আর এজন্য কিন্তু আমাদের দ্রুত মাজরা পোকা দমন করতে হবে। আর যদি কোনো কারণে বেশি পরিমাণে মাজরা পোকা ধরে ফেলে তাহলে তো বুঝতেই পারতেছেন তিরিশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত আমাদের ধানের ফলন কম হতে পারে। তাহলে ভাবেন আমাদের কপালে কী দুঃখ। তাই জন্য আমাদেরকে ফল আমাদেরকে খুবই দ্রুত মাজরা পোকা দমন করতে হবে। তো মাজরা পোকা যদি আপনারা দেখেন যে আমাদের জমিতে প্রচুর পরিমাণে মাজরা পোকা আক্রমণ করছে, তো এই মাজরা পোকা দমন করার জন্য কিন্তু আমরা ইনসিপিও ব্যবহার করতে পারি। ইনসিপিও আমরা ব্যবহার করব দশ লিটার পানিতে ছয় মিলি হারে পাঁচ শতাংশ জমির জন্য, অর্থাৎ দশ লিটার পানিতে ছয় মিলি ইনসিপিও মিশিয়ে পাঁচ শতক জমিতে স্প্রে করবো। আপনারা আমার স্ক্রিনে যে জারকিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বিশ লিটারের জারকিন। তো এখানে আমি বারো মিলি বিশ লিটার পানি নিয়ে বারো মিলি কীটনাশক মিশিয়ে আমি স্প্রে করে দিব হচ্ছে দশ শতক জমিতে। এভাবে আমি দশ শতক দশ শতক করে স্প্রে করব। ইনসিপিওর পরিবর্তে আপনারা ভায়াগো ব্যবহার করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভায়াগো। এই ভায়াগো যদি স্প্রে করেন তো যেই মেশিনটা আমার দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে আপনারা বিশ লিটার পানি ধরে আমার এই মেশিনে যদি বিশ লিটার পানি নেন তাহলে আট মিলি মিশিয়ে দশ শতক জমির জন্য, মেইন হচ্ছে কিন্তু দশ লিটার পানিতে চার মিলি ওষুধ মিশিয়ে পাঁচ শতাংশ জমির জন্য, যেহেতু আমার জারকিনে বিশ লিটার পানি ধরে সেহেতু আমি আট মিলি ওষুধ মিশিয়ে দশ শতাংশ জমিতে স্প্রে করে দেবো। তো এখন চলুন জেনে আসি মাজরা পোকা দমন না হওয়ার কিছু কারণ। এ পর্যন্ত যারা যারা আমাকে নক করেছিলেন যে আমার পোকা আমার মাজরা পোকা দমন হচ্ছে না, তো আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আপনাদের যে মাজরা পোকা দমন হচ্ছে না আপনারা কীভাবে স্প্রে করতেছেন? তো তারা বলতেছে যে আমি এইভাবে স্প্রে করতেছি আমরা। তো তাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কি দানাদার কীটনাশক ব্যবহার করেছিলেন? বলে যে ভাই না। প্রথমেই বলে এক কথায় বলে যে না, দানাদার বিষ প্রয়োগ করিনি। আসলে দানাদার বিষ কিন্তু আমাদের প্রয়োগ করতেই হবে। দানাদার বিষ প্রয়োগ না করলে কিন্তু কখনোই মাজরা পোকা দমন করা সম্ভব না। কারণ আমরা যখন দানাদার বিষ প্রয়োগ করব সেই দানাদার বিষটা কিন্তু শিকড়ের মাধ্যমে পুরো গাছে উঠবে এবং পুরো গাছটা বিষাক্ত হয়ে যাবে। এবং পুরো গাছটা যখন বিষাক্ত হয়ে যাবে তখন যদি আমরা কীটনাশক স্প্রে করি তখন কিন্তু খুব দ্রুত কাজে দিবে। আর এই জন্য আমাদের দানাদার বিষ প্রয়োগ করতে হবে। দানাদার বিষ প্রয়োগ করার পরে তারপর আমরা কীটনাশক স্প্রে করবো। যেহেতু এনসিপিওর কথা বলেছিলাম অথবা ভায়াগোর কথা বলেছিলাম, প্রথমে এনসিপিও স্প্রে করবেন, পরের সপ্তাহে ভায়াগো স্প্রে করবেন। একই কীটনাশক বারবার স্প্রে না করাটাই ভালো। আর বর্তমানে আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন, বর্তমানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাজরা পোকা আক্রমণ করছে। এই জমিটার কিন্তু একটা ঘটনা আছে। এই যে ভাই আছে, ইনি আমাকে ডাকছে যে ভাই আমার মাজরা পোকা দমন হচ্ছে না। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কী স্প্রে করছেন? কয় এনসিপি স্প্রে করছি। এনসিপি স্প্রে করছেন কী হবে? কয় এইভাবে দশ লিটার পানিতে ছয় মিলি হারে মিশিয়ে স্প্রে করেছি। কখন স্প্রে করেছেন? কয় ভাই দুপুরবেলা স্প্রে করছি। কেন কেন দুপুরে কেন স্প্রে করছেন? কয় যখন রোদবেলা, রোদের প্রচুর রোদ, এ রোদে স্প্রে করছি, ওষুধের গন্ধ এবং অতিরিক্ত রোদের মানে পোকার নাকি মাথা ঘুরে পোকা নাকি মারা যাবে। এটা কোনো কথা ভাই? হাসি পায় না বলেন? ও কীটনাশক কখনো অতিরিক্ত রোদে স্প্রে করা যাবে না। অতিরিক্ত রোদে স্প্রে করলে তো কীটনাশকের কার্যকর ক্ষমতাই কমে যাবে। এজন্য কীটনাশক স্প্রে করতে হয় আপনার সকালবেলা, না হয় বিকেলবেলা। তবে বিকেলবেলা স্প্রে করাটাই খুবই ভালো। বিকেলবেলা স্প্রে করলে খুব দ্রুত কাজে দেয়। তবে সবথেকে ভালো বিকেলের দিকে স্প্রে করবেন। বিকেলের দিকে স্প্রে করলে খুব দ্রুত কাজে দেয়, পোকাগুলো খুব দ্রুত দমন হয়ে যায়। এরপরে তৃতীয় নম্বর কারণটা হচ্ছে কি, আমরা কি করি, আমি আজকে স্প্রে দিলাম কিন্তু আমার পাশের যে জমি আছে, আমার পাশের যে কৃষক ভাই আছে, উনি কিন্তু স্প্রে দিচ্ছে না। যার কারণে দেখতে পাচ্ছেন যে ওনার জমিতে যে মদগুলো আছে সেই মদগুলো উড়ে আসে আমার জমিতে পড়তেছে, যার কারণেও কিন্তু আমারও প্রচুর পরিমাণে পরবর্তীতে আবার পোকা আক্রমণ হচ্ছে। এজন্য আমরা কি করব, মিলেমিশে কিন্তু কীটনাশক স্প্রে করব। যখন দেখবো যে আমি স্প্রে করতেছি, আমার আশেপাশে যতগুলো কৃষক ভাই আছে আমি তাদেরকে উদ্বুদ্ধ করবো যে ভাই আমরা চলেন একসাথে কীটনাশক স্প্রে করি, যেন আমাদের সবারই এই মাজরা পোকা দমন হয়। তাদেরকে বোঝাতে হবে যে ভাই এই মাজরা পোকা যদি আমাদের দমন দমন না করি তাহলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লস হবে। আমরা তো সবাই কৃষি করি লাভের জন্য, কৃষি করে লাভ করব, সেখান থেকে আমাদের সংসার চলবে। তো এই লাভ করতে গিয়ে যদি আমাদের লস হয়ে যায় তাহলে আমাদের সংসার চলবে কীভাবে, আমরা বাঁচবো কীভাবে, আমাদের সন্তান খাবে কি, এবং আমরা কি করবো, আমাদের ভবিষ্যৎ কী। এজন্য আমরা ভেবেচিন্তে কাজ করবো, সবাই একসাথে কৃষি কাজ করবো, মিলেমিশে কাজ করবো, তাহলে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।